Hi friends, welcome to my channel. আগামী 12ই জুন 2025 কলকাতা হাইকোর্টে 32,000 শিক্ষক শিক্ষিকা প্রাথমিক তাদের একটা কোট আনকোট ভাগ্যের ব্যাপার হতে যাচ্ছে। কেন বলছি ভাগ্য? না, এতদিন পর্যন্ত আমাদের বিশ্বাস ছিল যে একবার চাকরি পেয়ে গেলে ভাই চাকরি সিমেন্টের মতো এঁটে যায়, সহজে যায় না। কিন্তু 25,752 জনের চাকরি আমাদেরকে বুঝিয়ে দিয়েছে ভাই, দুর্নীতি করলে 6 বছর হোক 10 বছর হোক চাকরি তোমার থাকবে না। তাই 32,000 শিক্ষক শিক্ষিকা, তার জন্যই কোট আনকোট ভাগ্য কথাটা আমি ব্যবহার করলাম। এবার আগামী 12ই জুন কি হতে যাচ্ছে, এটা সবচেয়ে বড় চিন্তা আমাদের কাছে। চিন্তা কেন বলছি না, আমাদেরই বাড়ির ছেলেমেয়েরা অনেক প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, আমাদেরই বাড়ির ছেলেমেয়েরা মাধ্যমিক স্কুলে পড়ে, আমাদেরই বাড়ির ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ে। মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুল এখন কোট আনকোট শ্মশানে পরিণত হয়েছে। শ্মশান কেন বলছি না, যারা এসএসসি 2016 যারা কোট আনকোট যোগ্য, তারা এখন আর সেইভাবে আসছে না যেভাবে তার আশাটা ছিল ম্যান্ডেটরি। কারণ তারা জানে যে ভাই আমাদের ডিসেম্বর 31 পর্যন্ত আমাদের আয়ু, তাই আমরা কেউ আসছেন, কেউ সপ্তাহে একদিন আসছেন, কেউ 102 দিন আসছেন, তাদেরকে কিন্তু কোনো কিছু ম্যান্ডেটরি নেই। তাই স্কুলগুলো এক প্রকার ধুকিয়ে ধুকিয়ে ধুকে ধুকে চলছে। এবার প্রাথমিক বিদ্যালয়ে যদি 32,000 শিক্ষক শিক্ষিকা চলে যায়, আমরা চাচ্ছি না, কিন্তু দুর্নীতির কবলে পড়লে সেটা কিন্তু আমাদের কিছু করার থাকে না। আসুন তাহলে আগে আমরা জেনে নিই যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল kishor datta মহোদয়, তিনি এর আগের শুনানি 20শে মে, এর আগে যে শুনানি হয়েছিল কলকাতা হাইকোর্টে, তিনি কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিয়েছিলেন যেগুলোর লিঙ্গারিং হয়তো 12ই জুন আবার হতে যাচ্ছে। কারণ মনে রাখতে হবে উনি কিন্তু এর আগের শুনানিতে প্রায় 1 ঘন্টা 36 মিনিট 22 সেকেন্ড নিয়েছিলেন। তারপরে গত যে শুনানিটা 20শে মে হয়েছিল সেখানেও তিনি প্রায় কাছাকাছি একবার মানে সময় শেষ না হওয়া পর্যন্ত তিনি সময় নিয়েছেন। এবং তাকে যখন উনাকে প্রশ্ন করা হলো বিচারকের পক্ষ থেকে যে তোমার আর কদিন সময় লাগবে, উনি বলছেন আমার আরও দুটো হাফ, অর্থাৎ 2টো থেকে 4টে এরকম আরও দুদিন লাগবে। কিন্তু ওনাকে আপাতত একটা দিন সময় দেওয়া হয়েছে 12ই জুন। উনি এর আগের ডেটে কী কী বিষয়ে কথা বলেছিলেন না, প্রথম বলেছিলেন মানে তিনি মানে একই কথাকে বারবার বারবার বলছেন। তিনি অসংখ্য জাজমেন্ট, প্রায় 1 ফাইল, 2 ফাইল, 3 ফাইল, 4 ফাইল, 5 ফাইল জাজমেন্টের কপি, যত জাজমেন্ট আছে এই মানে চাকরি নিয়োগ দুর্নীতি স্ক্যাম নিয়ে সমস্ত স্টেট গভর্নমেন্ট হোক, ভারতবর্ষে যেখানেই হোক, প্রত্যেকটাকে তিনি এতগুলো নিয়ে এসছেন। শেষ পর্যন্ত আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে বিচারকরা জাজমেন্ট শুনতে শুনতে ওনারা বলছেন যে আপনি আর কত জাজমেন্ট দেখাবেন বলে তিনারা হেসে উঠেছিলেন, সেটা কিন্তু আমরা দেখেছিলাম। তো সেই কিশোরবাবু মানে যে পয়েন্টটা বলেছিলেন ফার্স্টে যে স্ক্যাম হয়েছে এটা আমরা মানি, কিন্তু মানে কারাপশন হয়নি, প্রথম পয়েন্ট তিনি বলেছেন। মানে আমি শুধু বলছি তার সামারিটা। 2 নম্বর বলছেন হ্যাঁ অনিয়ম হয়েছে, কিছু কিছু জায়গায় অনিয়ম হয়েছে, কিন্তু ডিপার্চার অফ রিক্রুটমেন্ট রুলে মানে ওনার যুক্তি যে অনিয়ম মানেই দুর্নীতি নয়, দুর্নীতি মানে অনিয়ম নয়, অনিয়ম মানে দুর্নীতি নয়, স্ক্যাম মানে দুর্নীতি নয়, দুর্নীতি মানে স্ক্যাম নয়। উনি এই দুটি বিষয়ে বারবার জোর দিয়েছেন। 3 নম্বর বিষয়, জাস্টিস মানে জাস্টিস বলবো না, এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেবের জাজমেন্ট নিয়ে তিনি বারবার তুলোধনা করছেন। ওনার জাজমেন্টের ভুল, ওনার জাজমেন্টে 1872 সালে 165 নম্বর ধারায় ওনার যে কী বলবো, এর আগে যে ছিল মুল্লি, যে উনি ডেকে দিয়েছিলেন 30 জন ইন্টারভিউয়ার্সকে, কেন ডেকেছেন ইন্টারভিউয়ার্সকে, 30 জনের ইন্টারভিউয়ার্সের ভিত্তিতে তিনি কী করে পুরো প্যানেলটা বাতিল করলেন, এটসেট্রা এটসেট্রা। তিনি সেই গাঙ্গুলি সাহেবকে যার পর নাই তুলোধনা করলেন, তেনার প্রত্যেকটা জাজমেন্ট কিনে তিনি তুলোধনা করলেন। 4 নম্বর কী বলছেন, প্রেয়ার অ্যান্ড রিলিফ। এই প্রেয়ার অ্যান্ড রিলিফ মানে যদি কেউ কোনো রিলিফ পেতে চায় তাকে প্রেয়ার করতে হয়। এটা নিয়ে তিনি 2010 সালে একটা জাজমেন্ট দেখালেন, 2024 সালে জাজমেন্ট দেখালেন, 1961 সালে জাজমেন্ট দেখালেন কলকাতা হাইকোর্টে, এবং এমনকি এই যে 2017 সালে যে সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হয়েছিল তার জাজমেন্ট তিনি দেখালেন। কেন না ভাই, রিলিফ পেতে গেলে প্রেয়ার করতে হয়, যে প্রেয়ার অ্যান্ড রিলিফ তিনি এর উপর বারবার জোর দিলেন। এরপর বলেন স্কোপ অফ জুডিশিয়াল রিভিউ। তিনি কিন্তু এটাকে নিয়ে অনেকক্ষণ বললেন যে জুডিশিয়াল রিভিউ সব ক্ষেত্রে করা যায় না, তার কিছু কিছু স্কোপ আছে। অর্থাৎ যদি কোনো আর্টিকেল 12 অথরিটি, মানে প্রাথমিক পর্ষদ হোক, মধ্যশিক্ষা পর্ষদ হোক, যে পর্ষদই নিয়োগ করুন না কেন, যদি সে সঠিকভাবে নিয়োগ করে, কখনো কলকাতা হাইকোর্ট বা যে কোনো সুপ্রিম কোর্ট তার উপর হস্তক্ষেপ করতে পারে না। এটার নাম হচ্ছে স্কোপ অফ জুডিশিয়াল রিভিউ। এটাকেও তিনি বারবার বলতে চাইলেন।
আর কি বললেন না, 1872 সালে 165 নম্বর ধারা যে ধারাকে সাহারা করে জাস্টিস মানে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব যে 30 জন ইন্টারভিউকে ডেকেছিলেন, এটা নিয়েও তিনি অবৈধ বলে, অর্থাৎ বিচারকের সিদ্ধান্তকে তিনি অবৈধ বলে দাবি করলেন। এবার জাজমেন্ট, তিনি জাজমেন্ট যে কতগুলো দেখিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। ওই যে বললাম 2010 সালে জাজমেন্ট, 2024 সালে, 1961 সালে, 2017 সালে, এবং তিনি জাজমেন্ট এবং জাজমেন্ট দেখালেন যেখানে তিনি এইটা প্রমাণ করতে চাইলেন যে হয়তো অনিয়ম হয়েছে কিন্তু দুর্নীতি হয়নি, হয়তো স্ক্যাম হয়েছে কিন্তু দুর্নীতি হয়নি। এবং সবচেয়ে বড় ব্যাপার আইনের ভাষায়, তারপরে তিনি যে বিষয়টা বারবার নিয়ে আলোচনা করলেন যে আইনের ভাষায় লেখা আছে দুর্নীতি কী জিনিস। যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি একজন ইউটিউবার হিসেবে, ভাই তুমি যে বলছো what is corruption বলো, ডিফাইন it, তাহলে আইনের ভাষায় কারাপশানের সংজ্ঞা দেওয়া আছে যে corruption is infraction of rule. কারাপশানের আইনত ভাষায় নাম হচ্ছে corruption is infraction of rule. কার নাম ইনফ্র্যাকশন? ব্যতিক্রম, অর্থাৎ নিয়মের বিচ্যুতি ঘটলে, নিয়মের অনিয়ম ঘটলেই তাকে বলা হচ্ছে কারাপশান আইনের ভাষায়। কিন্তু kishor datta সাহেব তিনি বারবার এই পয়েন্টে বললেন যে না, এটা এক প্রকার তিনি ইনডাইরেক্টলি ভুল বললেন যে এই যে ব্যাখ্যাটা corruption is infraction of rule, এটা ভুল। তিনার মতে যে কারাপশান মানে যদি থাকে ইরেগুলারিটি হয়, যদি কোনো ল্যাপস হয়, যদি কোনো ইমপিউরিটি হয়, যদি কোনো ব্রাইব কেউ ঘুষ দিয়েছে, তাহলে এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি কেউ ঘুষ দিয়েছে, কোনো ইমপিউরিটি কোনো প্রমাণ পাওয়া যায়নি, কোনো ল্যাপস হয়েছে কোনো প্রমাণ পাওয়া যায়নি, কোনো ইরেগুলারিটি প্রমাণ পাওয়া যায়নি, তাহলে এখানে দুর্নীতি হয়নি, তাই পুরো প্যানেল কেন বাদ হবে? এবং তারপরে তিনি যে পয়েন্টটা বলতে গেলেন যে পিটিশনাররা বারবার বলছেন যে প্যানেল প্রকাশ করা হোক, আমাদের চাকরি দেওয়া হোক, কিন্তু ওনারা কিন্তু একবারও বলেননি যে পুরো প্যানেলটা বাতিল করা হোক। তা যদি পিটিশনার না বলে, তা যদি পিটিশনাররা পুরো প্যানেল বাতিল না চান, তাহলে কোনো বিচারক কেন পুরো প্যানেলটা বাতিল করেছেন? এবং সর্বশেষ তিনি যে কথাটা বারবার বলতে চাইলেন যে চাকরি পেয়েছে এবং কিছু প্রসেসে ভুল, এটা একসঙ্গে চলতে পারে না। অর্থাৎ যে পিটিশনাররা বলছেন যে দুর্নীতি হয়েছে, আবার পিটিশনাররা বলছেন যে আমাদের চাকরি দাও, তাহলে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে ভাই তুমি ওই প্যানেলে ঢুকবো কী করে? তাহলে এইটাকে নিয়ে কিন্তু kishor datta সাহেব বারবার বারবার চটকেছেন, কোট আনকোট চটকেছেন। এবং আগামী 12ই জুনও তিনাকে সময় দেওয়া হয়েছে, 13ই জুন সময় দেওয়া হয়েছে পিটিশনারদের, এবং 16ই জুন পিটিশনারদের যদি বলা শেষ হয়ে যায়, যদি এজির বলা শেষ হয়ে যায়, তাহলে যারা অ্যাডেড পার্টি আছে, যেমন ফিরদৌস শামীম সাহেব, তিনি হয়তো বলতে পারেন। এখন আমাদের দেখার বিষয় যে এই ব্যাপারটা কোন দিকে গড়ায় আগামী 12ই জুন। ভালো থাকুন, have a good day, thanks.